বিকেলে একটু ঘুরতে বেরোবো, তা ছেলে পেলে কোনে গেছে তা কোথায় কিরা একটারই তো পথে দেখতেছি না। ও ভাইস্তে।
কি রে চাচা?
হয় হয়, তোর কি রে কর মানে আমি বুঝেছি। আজকে একটা সুবাদ উল্টিয়ে গেল। তুই আমার চাচা হইস, আমি তোর ভাইস্তে হই। যতই আমি বড় হই, ওই সুবাদ ওইটাই চালাইছে।
চাচা, তুমি এরম করে কথা কচ্ছ কেতি? তোমার জায়গায় আমি এখনো যাতে পারি। কেবল ভাই বিয়ে করলো, কয়দিন পর আমিও করবো। চাচা, তুমি একটু সময় যদি পারো, তারপর চাচা হবো।
তোর নাই কথার কথা আমি কলাম, তাই তুই কি তুই আর সিরিয়াস নিয়ে নিবি? তা তোর যে ভাইর বিয়ে দিস, আগের বসে এটা কিরকম হয়েছে, ভালো হয়েছে না কমা হয়েছে?
শালা, তুমি কি কইলে? আমার একটা ভাই বিয়ে করলেও নতুন একটা। আগা তুমি আগে ভাবি বানাইতেছ কেতি? আমার নতুন ভাবি এক নম্বরটা।
হয় চাচা করলে ভাইস্তি, এইটাও মাইনে নিলাম। তা তুই আমার শালা করলি কোন কায়দায়? এটা আবার তুই কোন সুবাদ টানলি?
আমার শালা কবে না তা কি কবে? আমার ভাই কেবল একটা বিয়ে করতে পারলে না এক সপ্তাহ হয়েছে। তুমি যে সারা শরীর লাইন কিনে দিয়ে যে কথা যদি মানষি শোনে, তাহলে আর কি হবে না? এক কথাতে দুই কথা আমার ভাবির কানে গেলে যে আজ সারা ছাড়িয়ে যাবে না। এ শুনি এ কথা দে, তুই আমি জানিছি জানিছি, আর যদি কেউ জানে, তাহলে তোর আমার শনি মঙ্গল ডাকিয়ে দিবানে। আমার একদিন আর তো যে কয়দিন হয় হবে না।
মনে তোমার কাছে আমি ভালো বিষয় শুনতে আসলাম, আর তুমি আমার তুমিতে তুইতে গেলা, তুইতে শালাই গেলে, শালাইতে সুমিন দিতে গেলে, এইটা কি কারণে? আর তোমার ভাইর হিস্টারি আমি না বের করে যাচ্ছি নি।
তুমি যা পারো তাই কইরা না, আমি চলে গেলাম।
তোর ভাই যার এক জায়গায় বিয়ে হইলো, এটা আমি বাইর করিয়াই ছাড়বানি। তা তুই যাই করিস না কেন, আমি বাইর না করে যাবো না নি।
ও ভাই, তুমি কি বের করবা? আর কি হয়েছে তোমার?
সে কথা শুনিয়ে না, সবদুলের বড় ভাইয়ের অন্য জায়গায় বিয়ে হইলো, তার নতুন আবার বিয়ে করেছে। এ আবার কোন ধাতির লোক? এ গল্প শুনতেছে, না শুনে চলে যাচ্ছে।
মেলা দিন গল্প শুনি না, ওই চাচার কাছ কলাম যে কি হয়েছে একটু কও। ও বাবা, কি হলো?
তুমি গল্প করতে চলে আসলে কে?
তুমি ওই যে কইলে ও শুনে না, ও আমারও সময় শর্ট, ওই যে উত্তর বিলির মাঠে যেতে হবে, তাই তো আমি আবার চলে আসলাম। তুমি কইলে যে শুনে না।
দাঁড়াও, শুনিয়ে যাও, এর মধ্যে কাহিনী আছে।
তো কও, আমি
ওই আমাদের ওই পাড়ার ওই সবদুলের বড় ভাইয়ের বিয়ে হয়ে গেছে। তা আমি ওর কাছে ভালো বিষয় শুনতে গেছি যে তোর ভাইয়ের বলে অন্য জায়গায় বিয়ে হইলো, তা এটা কি সত্যি? আমি
কে সত্যি হবে না তা কি? আমি ওর বড় ভাইয়ের বরযাত্রী ওই যে আগে যে বিয়ে হইলো না, ওই বরযাত্রীতে আমি ছিলাম, স্বয়ং ছিলাম নিজে। আরে সত্যি হবে না তা কি? আরো
তা কোন গ্রামে বিয়ে হইলো আগেরটা?
ওই হইলো চণ্ডীপুর নাকি, ওই সেনে হইলো। আর কে পরে আবার বিয়ে হয়েছে?
আমি তো শুনিলাম, তাই তো শুনলাম ওর কাছে ভালো বুঝে, তো আমার কাছে আড়া বাড়া হইয়া চলে গেল।
তাহলে এই ব্যাপার স্যাপার, তাহলে আমি দেখবা না।
বাবু, আমি এই যে তোমার কাছে সবদুলের ভাইয়ের কথাটা কলাম, এই কথাটা যেন আর কারোর কাছে কইয়ে না।
কেন বাবু, বলি কি সমস্যা?
হ্যাঁ, ওদের সংসার ভাঙবে না আর আমাকে পা ভাঙবে না।
তোমার এই যে গা শুয়ে করছি, আমি এই কথা কারুর কাজ করবো না, যাও।
দোহাই লাগে তুমি কারোর কাছে কোবা না। হ্যাঁ
বাবু, তুমি আমার উপর বিশ্বাস রাখো, আস্থা রাখো, 100% আমি সমস্যা নাই, আমি কারোর কাজ করবো না।
তোমার খুব বিশ্বাস করে কিন্তু আমি কথাটা কইছি, কারোর কাছে কইয়ে না, দোহাই লাগে।
তা আমার কি পেট পাতলা মনে হয় নাকি? এ কথা আমি কারোর কাজ করবো না, যাও, সমস্যা নেই।
আচ্ছা যাও, বাড়ি গেলাম।
আচ্ছা যাও। ও চাচা যে কথা কইলো ও কথা কতি বারণ করলো, আমি কি কারোর কাছে কবো না কবো না? না না না, কবা না, একজনের কাজ করলে তো সমস্যা, ওর কবা না, ওর আর কারোর কাছে কতি বারণ করে দিবা না। কবো কি কবো না? না কবা না, কবা না, করলে কি হবে না, এক দুজনের কাজ করলে ওরা না করলে হইলো, কবা না একটু। কবো কি? মাঠে আইছি তাও ঘুম হচ্ছে না, ওই কথা কবো কি কবো না? তবে একটা আইডিয়া এস, একটা আইডিয়া আসলো, টস করে দেখি কবো কি কবো না, টস করে দেখি। জামের পাতা মাথা দিয়েই করি, কইলে তো নে মাঠে আইছি। হ্যাঁ পাইছি, এটা হলো কবো না, আর এটা হলো কবো। এই পিঠ পড়লি তাহলে কারো কাছে কবো না আমি, আর এটা পড়লে আমি কইয়ে দেবো। হ্যাঁ তাহলে উঠলাম। এই রে, এ তো না কর পিঠই পড়েছে। এ আমার তা আমি না পড়লেও, না কর পড়লেও আমি কয় পড়েছে, এটাই হলো। আমি কবো, যার কবো আমি ওই কথা তার কাছ কবো, আমি কবো এই কথা, কেউ আমার ঠেকাতে পারবে না, আমি কবো। আমি কখনো হারি না, আমি জিতেছি, আমি এই কথা কবো, আমার কেউ ঠেকাতে পারবে না। ওই যে ব্রিজে দুইজন আছে, আমি উগার কাছে এই কথাটা প্রথম কব। এ ভাই, এ ভাই, একটা কথা শুনবি?
ক।
না কব না। ওই সবদুলির বড় ভাইয়ের আগে একবার বিয়ে হইলো, এই কথা কতি ওই উবাইদুল ভাই আমার বারণ করে, আমি কব না।
তার কয়া লাগবে না, আমি জানি।
কোয়া লাগবে না, না কোনো কায়দায় আমি কব না। তোমরা আমার টাকা দিলে মিষ্টি দিলেও আমি কব না এই কথা।
আব্দুলের বড় ভাইয়ের আগে বিয়ে হইলেও আমি জানি, ও কয়া লাগবে না তোমার।
বলো, তুই আমার মনের খবর কি কই জানলি? তুই কি মনোবিজ্ঞানী নাকি? তুই আমার কথা কি কই জানলি? এই কথা যেন কারো কাছে কইস নে ভাই, এই কথা কারো কাছে কইস না, আর আমিও কব না কারো কাছে, কেউ জানেও না, ওই উবাইদুল ভাই আর আমি শুধু জানি এই কথা, কারো কাছে যেন কইস নে।
একটু পাগল নাকি?
এইটু না মোটি পাগল।
তোমরা পাগল করলেও আমি ভাবছি আমি ওই কথা কবা নে, তোমরা আমার কোনো কায়দায় ওই কথা বের করতে পারবে না যে সবদুলের ওই বড় ভাই আর আগে একবার বিয়ে হইলো, তোমরা এই কথা অন্য জায়গায় করলে সমস্যা হবে না। ওই উবাইদুল ভাই আমার কইলো 300 বের করে দিয়েছে, আমি কব না নে, আমি গেলাম, তোমাদের কাছে আমি কব না নে, কোনো কায়দায় না, আমি গেলাম।
আমি তো সবদুলের বড় ভাইয়ের কথা মোগলাদের কাছ কলাম, ও বাড়া তার গা লাগা, আমার তো আর সে মনেই নেই। ও বাড়া আবার অন্য মানুষের কাছে না কইলে।
উবাইদুলের কথা কয়ে গেল, সেই উবাইদুল্লাহ।
হয়, উবাইদুলের কাছে দাঁড়াদিন শুনি। এ উবাইদুল, দাঁড়াও, দাঁড়াও, দাঁড়াও।
তো সুবাদ ভালো আসতো।
তা কি হয়েছে?
ওই দিলে মোকলেস কইয়ে গেল, কি মেয়ে হয়েছে ওই একটু কও দিন শুনি।
এই যে বাড়া, সে বাড়া তো ইয়ার কাছ তো ইয়ে দিয়েছে, মানে আমার ঠ্যাং ঠ্যাং ভেঙে দেবেন তো, বিপদে তো পড়িস। তুই কারো শোনা লাগবে না নে, আমার বিপদ, আমার মেলা বড় বিপদ। চলে গেলাম আমি।
কি রে, ও পাগল হয়ে তোর কথায় যুক্তি আছে রে। ও কথা তো সত্যি কয়েছে, না রে দাদু তোর আম দৌড়িয়ে যাইতো না। আয় রে বয়।
মনি,
আচ্ছা তো কও।
ওই বাড়ার মোকলেজ চিনিস নাকি?
ও মোকলেস তো আমার দুই সম্পর্কে আমার ভাই হয়।
ওকে একটু গা লাগা।
ও পেট পাতলা শালা, তুমি তো চেনো। তাই আমি একটা কথা কইলাম যে এই কথা কেউ কাজ কবি না, আমি খুব গোপন কথা কইলাম, তোর 10 লাখ টাকা দিবা না। ও মেয়ে মানুষের কাছে সারা দেশে মাইকিনের মতন করে বেড়াচ্ছে, এক এক কথা ছড়িয়ে বেড়াচ্ছে। তা তোমার আবার কি করলো?
তা আমার তো আর বিপদ বড়, বিশাল বড় বিপদে ফেলা গেছে। আমার কাছে একটা কথা কইলাম, সে এলাকা ভাসিয়ে দিল।
বিপদ কি ওইটুকু ঘটিয়েছে না আরো ঘটিয়েছে?
ও মানে সে কথা কইস নে, ও কইয়াছে কইয়াছে ভালোই কইয়াছে, ওতে আর আমার কোনো দুঃখ নেই। ও আমার কইলো যে তোমার গা করছি, কারোর কাছ কব না আমি, এটাই তো সমস্যা। হয়তো আমার ওই জায়গায় করতেছে, এখন ওর কাছে ওই কথা কইলাম, ও কইয়া দিয়েছে। হ্যাঁ, বেশি হলেও ঠ্যাং যাইতো, আর এখানে কইয়া দিয়েছে তো আমার জান যাবে না। ও মোকলেজ ওই করিয়াছে, তোর কাছে কলাম, তুই কিন্তু আর মোকলেজের কাজ কইস নি।
চাচা, আমি তোমার গা
হ্যাঁ, না না, একবার আমার বিপদে ফেলেছে, তোমার গাছ উঠে দেবো না।
তোমার চিন্তা করার দরকার নেই, আমি কেউ কাজ করবো না নে। দাঁড়া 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 দাঁড়া।
ব্রেক নাই, ব্রেক নাই, ব্রেক নাই। ভাই, মিশে কথা কয়ে না, গাল দে মানুষ খায়, গাল দে আগে কি করে? তুমি অমনি আমার গা লাগা খাচ্ছ, তোমার সাথে তো হবে না না।
আমি জানি তুমি কি দিয়ে খাও, কি দিয়ে বের করো, আমি সব জানি। এ ভাই, তুই কি করেছিস এ?
চুরি তাও তো করিনি, রাত্রি কারোর সাথে ধোকা, তাও তো মনে পড়ে না। না তো ভাই, আমি তো জানা মতো এরকম কোনো পাপ কাজ করিনি, কি করলাম আমি আবার?
শালা উবাইদুল চাচা তোমার কাছে কি কইলো সে কথা তুমি মানসিক কাজ খেলা বাড়াই করে বেরিয়েছো।
ও মা, ছিঁড়ে দে, ছিঁড়ে দে, ছিঁড়ে দে, কান ছিঁড়ে গেল রে, দাঁড়া পরে কথা ক, ছিঁড়ে দে। কই উবাইদুল চাচা ওই কথা, ও ওই যে সবদুলের ওই যে বড় ভাইয়ের বিয়ে আর একবার হয়েছে সেই কথা। কই আমি তো কারো কাজ কই না, তুমি দুইজনের কাজ কইছি, ওকার ক্ষতি বারণ করিলাম তো। তা
তুই ওই কথা কইছিস, আর ওই পাড়ায় দেখতে যা, নেটা বাইরে বাড়ি ঘর ভাঙচুর হয়ে আসছে।
হ্যাঁ রে বিপদ হয়েছে।
ওই আমার এই যে ছোট কাল একটা রোগ, তুই তো জানিস, ওই আমি কত ওষুধ খেলাম ও সারে না, তুই জানিস তো। ওই যে কথা কলি ওই পেটে থাকে না, তুই জানিস না যে ওই সেদিন কি হলো তুই মনে আছে তোর? ওই এক ঘুম দিয়ে যে সেই কথা ওই যে ওই পাড়ায় কুয়ে আসলাম, আমার ঘুম হয়, ওই একটা রোগ ভুগ দিছে, এই জন্য জ্ঞান নাম বেঁধে গেছে। হ্যাঁ রে, সমস্যা তোরও হবে না আমারও হবে না, করলাম বাড়ি দুজনের পাশাপাশি, দুজনে এই কথার কারো কাজ করিস নি, আমি কব না এই কথা।
ঠিক আছে ঠিক আছে, যা তাহলে।
ও শালা আমার কান টেনে ছিঁড়ে দিয়েছে, আবার ওদিকে নেটা বলে পাও থাকবে না, মরিস তো। আমি কইনি তাও দোষ হয়েছে। আমি কতি কতি বাড়ি যাবো, ওই শস্যর কাজ করবো, গাছপালা ওই গরু ছাগল পথে যা পাবো তার কাছে কতি কতি আমি যাবো। আমি কইনি তাও দোষ হয়েছে, আমি কতি কতি যাবো। শালা মানুষের কাছে কোনো কথা কওয়া যায়? মানুষের কাজ করলি এর কাজ এর কথা ওর কাজ কয়, ওর কথা ওর কাজ কয়, আমি গরুর কাজ করবো তাতে কারো। তাই শোন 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 শোন, ওই পাড়ায় সবদুল আস না, ওর বড় ভাইয়ের আগে একবার বিয়ে হয়েছে, আবার আবার নতুন করে বিয়ে করে, বুঝছিস? তুই না এই কথা কারো কাজ কইস নি। হ্যাঁ কবে না আমি জানি।